আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি প্রোডাকশন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো চীনের বিখ্যাত 70 মডেলের তেলের মেশিনের প্রোডাকশন ভিডিও নিয়ে। কিছুদিন আগে এই মেশিনটি আমরা ফেনী জেলায় ডেলিভারি দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা জানবো আমরা কিভাবে এই তেলের মেশিনগুলো সেট আপ ও প্রোডাকশন করি, কি কি বীজ ভাঙানো যায়, কেমন পাওয়ার প্রয়োজন হবে, আফটার সেল সার্ভিস, পার্টসপাতি সহ একটি তেলের মেশিনের প্রজেক্টের সব কিছু নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি চায়নার বিখ্যাত 6YL 70 মডেলের তেলের মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় 40 থেকে 50 কেজি যে কোনো তেলের বীজ ভাঙতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই 3 ফেজ বিদ্যুৎ লাইন সেট করে নিতে হবে, কারণ এর মেইন মোটরে 4 কিলো এবং অন্যান্য মোটর মিলিয়ে মোট 5 কিলো মোটর ব্যবহার করা হয়েছে। এজন্য আপনি কখনোই এই মেশিনটি বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। এই মেশিনের হোপারে সরিষা ঢালার পর সরিষাগুলো অটোমেটিক স্ক্রু প্রেসের মাধ্যমে প্রেস হয়ে তেল বেরিয়ে আসতে শুরু করবে। একটি কন্ট্রোল বক্সের মাধ্যমেই এই ফুল মেশিনটি কন্ট্রোল করতে পারবেন। শুধুমাত্র একজন অপারেটর দিয়েই সম্পূর্ণ এই মেশিনটি কন্ট্রোল করতে পারবেন, যার ফলে আপনার লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল বেরিয়ে আসছে এই মেশিন থেকে। যত প্রকার তেলের বীজ আছে সকল প্রকার তেলের বীজ থেকে কিন্তু আপনারা তেলের উৎপাদন করতে পারবেন এই মেশিনটি দিয়ে। এর সাথে রয়েছে একটি ফিল্টার। এই ফিল্টারের মাধ্যমে আপনারা তেলগুলোকে ফিল্টার করতে পারবেন। খৈলগুলো আলাদা হয়ে যাবে। মাত্র 3বার খৈলগুলোকে হোপারে দিলেই সম্পূর্ণ প্রোডাকশন পেয়ে যাবেন। বাংলা মেশিনের মতো বারবার খৈলগুলোকে হোপারে দিতে হবে না। এরপর ভ্যাকিউম অন করে আপনারা ফিল্টারে তেল নিতে পারবেন এবং সর্বশেষ আউটপুটের মাধ্যমে আপনারা তেল সংগ্রহ করতে পারবেন। এই মেশিনগুলো ক্রয় করতে আপনারা সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আমাদের এই মেশিনগুলো ক্রয় করলে আপনারা পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও পার্টসপাতির নিশ্চয়তা। এছাড়া আমরাই আপনার লোকেশনে গিয়ে প্রোডাকশন চালু করে দেব এবং সব কিছু বুঝিয়ে দেব। পার্টসপাতি নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। সকল প্রকার পার্টসপাতি মাত্র 24 ঘন্টায় আপনার লোকেশনে আমরা পৌঁছিয়ে দেব। এই মেশিনগুলো কিনতে চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এছাড়া আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।